কাঁকরোল ছোট সবজি, বড় উপকার। ছোট্ট একটি সবজি, চোখে পড়ে খুব সাধারণ, কিন্তু জানেন কি এই ছোট্ট কাঁকরোল প্রকৃতির এক অসাধারণ উপহার। আজ আমরা জানব কেন এই সবজিটিকে বলা হয় ছোট সবজি বড় উপকার। বাংলার প্রতিটি হাটে মাঠে রান্নাঘরে একবার না একবার কাঁকরোল এসেছে। এই সবজিটি দেখতে ছোট হলেও উপকারে একেবারে বিশাল। কাঁকরোলে রয়েছে প্রচুর iron, vitamin C, dietary fibre, antioxidant. রক্ত পরিশোধনে কাঁকরোলের জুড়ি নেই। এই সবজির আয়রন রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, যা রক্তশূন্যতা কমাতে সাহায্য করে। শুধু তাই না, কাঁকরোল খেলে শরীরে শক্তি ফিরে আসে দ্রুত। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য কাঁকরোল হতে পারে এক প্রাকৃতিক বন্ধু। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ইনসুলিনের কার্যক্ষমতা বাড়াতে ভূমিকা রাখে। আপনার কি হজম ঠিক নেই? কাঁকরোলে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ফলে আপনি থাকবেন হালকা, ফুরফুরে আর একটুও গ্যাস্ট্রিক ছাড়া। বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবার জন্য উপকারী এই সবজি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে কাঁকরোল। বিশেষ করে ঋতু পরিবর্তনের সময় শরীরকে রাখে সুরক্ষিত। আপনি চাইলে কাঁকরোল রান্না করতে পারেন অনেকভাবে, ভাজি, ভর্তা, ডাল বা মাছ দিয়ে। সব রকমেই এটি স্বাদেও দারুণ এবং শরীরের জন্য অনন্য। প্রকৃতির এই ছোট্ট সবজিটিকে অবহেলা নয়, বরং নিয়মিত খাবারের তালিকায় রাখুন। কাঁকরোল খেলে আপনি পাবেন বিশুদ্ধ রক্ত, ভালো হজম, নিয়ন্ত্রিত সুগার এবং আরও অনেক উপকার। সুস্থ জীবনযাপনের এক সহজ ধাপ হতে পারে প্রতিদিনের এই সবজি। মনে রাখুন, কাঁকরোল ছোট সবজি কিন্তু বড় উপকার।